আছে সব আছে ভাই, আছে আছে, অনেক কিছুই আছে, অফিসে ঘুষ আছে, দেওয়ারও মানুষ আছে। যায় নাই তো, মাথাটা না গেছে, গোড়া এখনো যায় নাই। কি কথা কন না কেন? আছে ভাই, আছে আছে, অনেক কিছুই আছে, অফিসে ঘুষ আছে, দেওয়ারও মানুষ আছে, দুর্নীতির শীর্ষে আছে, আর কি মোরা চাই রে, ও দেশের ভাই রে, বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। শান্তি পেতে হলে দিনের পথে আয় রে, শান্তি পেতে হলে দিনের পথে আয় রে, ও দেশের ভাই রে, বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ঠিক না? দিনের পথে ছাড়া শান্তি গোটা পৃথিবীর কোথাও নাই। একমাত্র শান্তি কই? দিনের পথে, ইসলামের পথে। এই মাইকের সাউন্ড কিন্তু কমে, কমবে না, থাক থাক, আপনারা কথা কেন, সাউন্ড কিন্তু কমবে না, সাউন্ড বাড়বে যতটুকু বাড়ায় রাখা যায়। কারণ আমার গলা এমনি অবস্থা ভালো না, তিন চার দিন ধরে ঠান্ডা লেগে আছে, আওয়াজে আপনারা বুঝতেছেন কিনা জানি না, এরপরে কথা বলতেছি আর কি। মাহফিলে না আসলে আবার আপনারা মন্তব্য করবেন, হুজুর যেন টাকা পায় এখন দিকে গেছে গারে। পাবলিক তো মন্তব্যের শেষ নাই তো। হ্যাঁ, আল্লাহ হেফাজত করুন, আমিন বলেন, জোরে বলেন না কেন? তাই সূরা নাযিল হওয়ার কারণ হলো মক্কার কাফির মুশরিকদেরকে নবী যখন দাওয়াত দিচ্ছেন এক আল্লাহর গোলামি করো, তো গোটা কাফির মুশরিকরা নবীজিকে এসে প্রশ্ন করে, মুহাম্মদ আমরাও আল্লাহ মানি, আবার তুমি আল্লাহর দাওয়াত দিচ্ছ, আচ্ছা তোমার আল্লাহ কোন আল্লাহ? এই আল্লাহর বাড়ি কই? এই আল্লাহর বাবাকে? তোমার আল্লাহর মাকে? তোমার আল্লাহর বংশ পরিচয় কি? তোমার আল্লাহর সন্তানকে? নাউজুবিল্লাহ, জোরে বলবেন না। কাফিরদের এই প্রশ্নের ধরনে মনে হয় কাফিররা আগের থেকে আল্লাহ মানত না মানত না? হা করে তাকায় রয়েছে, মানত না মানত না? মানত। বোঝার বিষয় হলো, যদি কাফিররা আল্লাহ মানেই তাহলে বেঈমান হয় কেমনে? আল্লাহ মানলে তো বেঈমান হওয়ার কথা না। এইটাই হলো বোঝার বিষয়। কাফিররা আল্লাহ মানে তারপরও বেঈমান। কারণ হলো যেভাবে আল্লাহকে মানলে ইমানদার হওয়া যায়, কাফিররা সেভাবে আল্লাহ মানত না। যেমন ইহুদিরা আল্লাহ মানে, কেমনে মানে? ইহুদিদের বিশ্বাস হচ্ছে খোদা দুইজন। কয়জন? এই এদিকে তাকায় থাকতে হবে, এখন ঘাড় ঘোরানো যাবে না, খুব ভালো করে খেয়াল করেন, একটা পয়েন্ট ছুটতে পারবে না। ইহুদিদের বিশ্বাস খোদা কয়জন? জোরে কথা বলেন না, কয়জন? আল্লাহ হলেন এক খোদা। ইহুদিদের বিশ্বাস হলো উযাইর আলাইহিস সালাম আল্লাহ একজন পয়গম্বর ছিলেন, বলে এ আল্লাহর সন্তান আর এক খোদা।
এই জন্য আল্লাহ কোরআনে বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ। ইহুদিদের বিশ্বাস হচ্ছে উযাইর আলাইহিস সালাম আল্লাহর সন্তান। চিৎকার করে বলেন নাউযুবিল্লাহ। ইহুদিরাও কিন্তু আল্লাহ মানে, ইমানদার না বেঈমান? এবার আসেন খ্রিস্টানদের অভ্যাস। খ্রিস্টানরাও আল্লাহ মানে। কেমনে মানে? খ্রিস্টানদের বিশ্বাস হলো খোদা তিনজন। কয়জন? জোরে কয়জন? ইহুদিদের খ্রিস্টানদের বিশ্বাস আল্লাহ হলেন এক খোদা, পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সন্তান আরেক খোদা, হযরত মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম ঈসা আলাইহিস সালামের মা আল্লাহর স্ত্রী আরেক খোদা। চিৎকার করে জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে খ্রিস্টানরাও আল্লাহ মানে, ইমানদার না বেঈমান? এরপরে আসেন হিন্দু ভাইরা। হিন্দু ভাইরাও আল্লাহ মানে, ওই যে ভগবান কয়, কিন্তু তাদের বিশ্বাস হচ্ছে আল্লাহ হলেন প্রধান উপদেষ্টা। এটা দিয়ে বুঝাইলাম, কারণ এখানে এটা বুঝবেন ভালো। আল্লাহ হলেন প্রধান উপদেষ্টা। আল্লাহ আবার মন্ত্রণালয় ভাগ করে দিছেন। এরকম মন্ত্রণালয় ভাগ করতে করতে তিনশো ষাট মন্ত্রণালয় বানাইছেন। তিনশো ষাট মন্ত্রণালয়ে তিনশো ষাট মূর্তি। ইহুদি হিন্দু ভাইদের বিশ্বাস, কোন মূর্তির পূজা করলে সংসারে শান্তি আসে, কোন মূর্তির পূজা করলে স্বামী স্ত্রীর মহাব্বত বাড়ে, কোন কোন মূর্তির পূজা করলে ব্যবসা ভালো হয়, কোন মূর্তির পূজা করলে চাকরি বাকরি হয়, কোন মূর্তির পূজা করলে অবিবাহিত ছেলে মেয়েদের বিয়ের বন্দোবস্ত হয়, কোন মূর্তির পূজা করলে ফসল আদি ভালো হয়। এই জন্য আমাদের দেশে বিগত কেউ একজন বলেছিল, এবার মা গজে চলে এসেছে, এই জন্য ফসল আদি ভালো হয়েছে। কে কইছিল? আমাকে নাম দরকার নাই। কে কইছিল আপনারা ধরে নেন। কারণ আমার অভ্যাস ভালো, আমি রোগের নাম বলি, রোগীর নাম আমি বলি না। কথা হয় না। যদি কারো বিশ্বাস এটা হয় যে মা গজে সরে এসেছে এই জন্য ফসলাদি ভালো হয়েছে, ও ইমানদার না বেঈমান? আস্তে করে কেটা কেটা হুজুর খেয়াল করেন তো, ইমানদার না বেঈমান? ভাইরা আমার, ইহুদিরা আল্লাহ মানে, খ্রিস্টানরা আল্লাহ মানে, হিন্দু ভাইরা আল্লাহ মানে, কিন্তু এরা কেউ ইমানদার নয়। সব ইমানদার কে? আল্লাহ সূরা ইখলাসের মধ্যে আল্লাহর পরিচয় যেমন করে দিয়েছেন, ওইভাবে যারা আল্লাহকে বিশ্বাস করে তারা ইমানদার, বাকিরা মুশরিক, বাকিরা বেঈমান, বাকিরা কাফির।
এই জন্যে কাফিররা স্বভাবগত কারণে নবীজির কাছে এসে প্রশ্ন করে, মুহাম্মদ তুমি যে আল্লাহর দাওয়াত দিচ্ছ, তোমার আল্লাহর বাবাকে, কারণ ওদের আল্লাহর বাবা আছে, তোমার আল্লাহর সন্তানকে, কারণ ওরা যাদেরকে রব মানে এদের সন্তান আছে, তোমার আল্লাহর ভাইকে, ওরা যাদেরকে রব মানে এদের ভাই আছে। তো নবীজি এই প্রশ্নের জবাব নিজে দেননি, চুপচাপ আছেন। কেন? নবীজির অভ্যাস হচ্ছে যতক্ষণ আল্লাহ ওয়াহি নাজিল না করেন নবীজি উত্তর দেন না। সুবহানাল্লাহ, বাড়ি যেয়ে কইবেন। আল্লাহ এই জন্য কোরআনে বলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী ততক্ষণ কথা বলেন না যতক্ষণ আল্লাহ ওয়াহি নাজিল না করেন। এবার আল্লাহ নিজের পরিচয় দেয়, পয়গম্বর গোটা পৃথিবীর মানুষকে আপনি জানিয়ে দেন। সূরা ইখলাস নাজিল করেছেন আল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ, পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রব্বে করিম জানিয়ে দিলেন, পয়গম্বর বলেন, কুল আপনি বলে দেন, আপনি জানিয়ে দেন, পয়গম্বর আপনি ঘোষণা দিয়ে দেন, আমি যে আল্লাহর দাওয়াত দেই, আমার আল্লাহ পাকের দুনিয়ায় কোনো বাবা নাই, আমার আল্লাহ পাকের মা নাই, আমার আল্লাহ পাকের সন্তান নাই, আমার আল্লাহ পাকের ভাই নাই, আমার আল্লাহ পাকের বোন নাই, আল্লাহর দুনিয়ায় কেউ নাই। আমার আল্লাহ পাকের পরিচয় হলো হুয়াল্লাহু আহাদ। আমার আল্লাহর পরিচয় হলো আল্লাহ হলেন এক এবং একক। বলেন আল্লাহ কয়জন? জোরে বলেন আল্লাহ কয়জন? বলেন না, আঙ্গুলটা উঁচা করে চিৎকার করে বলেন আল্লাহ কয়জন? আরো জোরে বলেন আল্লাহ কয়জন? রব্বে কারীম আবার নিজের পরিচয় আরো ক্লিয়ার করে তুলে ধরেন, আল্লাহুস সামাদ। আমি আল্লাহ শুধু এক এবং একক নই, আমি আল্লাহ পাকের অবস্থা হলো, আমি আল্লাহ পাকের পরিচয়, আমি আল্লাহ হলাম অমুখাপেক্ষী। গোটা পৃথিবীর মানুষকে আমি আল্লাহ মুখাপেক্ষী করে বানাইলাম, একমাত্র অমুখাপেক্ষী হলাম আমি আল্লাহ। এই দুনিয়াতে যত মানুষ আল্লাহ বানিয়েছে, সব মানুষগুলোকে আল্লাহ তাআলা মুখাপেক্ষী করে বানিয়েছেন। অমুখাপেক্ষী গোটা পৃথিবীর মধ্যে কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই। প্রত্যেকটা মানুষকে আল্লাহ মুখাপেক্ষী করে বানিয়েছেন, প্রতিটা প্রাণীকে আল্লাহ তাআলা মুখাপেক্ষী করে বানিয়েছেন। আমি মাঝে মাঝে উদাহরণ দিয়ে বলি, ঢাকার এক শিল্পপতি কোটি কোটি টাকার গাড়ি নিয়ে আপনাদের এলাকার মধ্যে আসলো, পাঁচ কোটি টাকা দিয়ে মার্সিডিজ পাজেরো গাড়ি ক্রয় করে কোটি টাকার গাড়ি দিয়ে আপনাদের এলাকায় আসার সাথে সাথে ছোট্ট লোহার চাক্কার মধ্যে ঢুকে টায়ারটা পাঞ্চার হয়ে গেল। বলেন তো, এই পাঁচ কোটি টাকার গাড়ি নিয়ে ঢাকায় যেতে পারবে না রেখে যেতে হবে? যতক্ষণ পর্যন্ত ওই হাওয়ার পাঁচ টাকার হাওয়া চাকার মধ্যে না ঢুকবে ততক্ষণ পর্যন্ত গাড়িটা অচল হয়ে গেল। রব বুঝাইতে চাই রে গোলাম, যত বড় ক্ষমতাওয়ালা তুমি হও, আমি আল্লাহ তাআলা পাঁচ টাকার ওই হাওয়াওয়ালার কাছে মুখাপেক্ষী বানায় দিলাম। কি কথা কন না কেন? আপনাদের এলাকার একজন মানুষ মোমিন শাহী শহরে গিয়া বিশাল বাড়ি তৈরি করেছে, দশতলা বিল্ডিং তার কমপ্লিট হয়ে গেল, স্যানিটারি মিস্ত্রির কাজও কমপ্লিট, রাজমিস্ত্রির কাজও কমপ্লিট, রং মিস্ত্রির কাজও কমপ্লিট, টাইলস মিস্ত্রির কাজও কমপ্লিট হয়ে গেল, বাথরুমের ফিটিং ক্লিয়ার হয়ে গেল। কিন্তু টোটাল বাড়ির বাথরুমের যে লাইন বের হলো, মেইন লাইনের ছোট্ট একটা পাইপের জয়েন্ট দেওয়া বাকি আছে। পাইপের দাম মাত্র পাঁচশো পাঁচশো টাকা। যিনি জয়েন্ট দিবেন তার বিল মজুরি মাত্র পাঁচশো টাকা। এই এক হাজার টাকার মজুরির জন্যে বিশাল বাড়িটা বসবাস অনুপযোগী হয়ে আছে। আল্লাহ বুঝাইতে চাই রে গোলাম, যত বড় টাকাওয়ালা, যত বড় সম্পদওয়ালা হও, একটা স্যানিটারির মুখাপেক্ষী তোমার বানায় দিলাম। আল্লাহ মুখাপেক্ষী কথা কয় না। আসমানের দিকে তাকান, আল্লাহ আসমান বানিয়েছেন। জমিনের দিকে তাকান, আল্লাহ জমিন বানিয়েছেন। পাহাড়ের দিকে তাকান, আল্লাহ পাহাড় বানিয়েছেন। রব্বে কারীম বলেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। আল্লাহ বলেন, আমার আসমানের দিকে তাকাও, আমি আল্লাহ তাআলা আসমান বানাইলাম, আসমানের নিচে তারকা বানাইলাম, তারকাগুলোর দিকে তাকাও, তারকা আল্লাহ তাআলা কত বড় বানাইলেন জানেন নাকি মিয়া? এই দুনিয়ার থেকে আমরা যে চাঁদ দেখি, চাঁদটাকে আল্লাহ তাআলা দুনিয়ার থেকে নয় লক্ষ গুণ বড় বানিয়েছেন। দুনিয়ার থেকে আমরা যে সূর্য দেখি, সূর্যটা আল্লাহ তাআলা তেরো লক্ষ গুণ বড় বানিয়েছেন পৃথিবী থেকে। এই এমন তারকা এত বড়, এই এক একটা সূর্য এক একটা তারকার মধ্যে এগারোশো কোটি সূর্য ঢুকিয়ে রাখা যায়।
চিন্তা করতে পারেন তারকা কত বড়? একটু রিভাব টিভাব দেও না, লোকটা কই, অপারেটর কই, তুমি ইকু ডিলে বাদ দিয়ে সাউন্ডটা ভাসাও না মিয়া। আহারে, এত কিছু বুঝায় দেওয়া লাগে তোমারে। ইকু ডিলে দিও না, শুধু রিভাব দিয়ে সাউন্ড ভাসাও। আল্লাহ তাআলা চাঁদ বানাইলেন, সূর্য বানাইলেন, তারকা বানাইলেন। রব্বে কারীম বলেন এখানে শেষ নয়, আমি আল্লাহ তাআলা সাত আসমান বানাইলাম। আল্লাহ বলেন হুয়াল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসার হাল তারা মিন ফুতুর সুম্মা ইরজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। আল্লাহ বলেন আমি সাত আসমান বানাইলাম, আমার আসমানগুলোর দিকে তাকিয়ে তাকিয়ে দেখো রে গোলাম। প্রথম আসমানটা আল্লাহ তাআলা স্বচ্ছ সাদা কাঁচ দিয়ে আল্লাহ তাআলা বানিয়েছেন। মাওলানা তারেক জামিল সাহেব দামাত বারাকাতুহুম তার কিতাবের মধ্যে হাদিসের উদ্ধৃতি দিয়ে লেখেন, আল্লাহ তাআলা প্রথম আসমানকে স্বচ্ছ সাদা কাঁচ দিয়ে বানিয়েছেন, দ্বিতীয় আসমানটাকে আল্লাহ তাআলা লোহা দিয়ে বানিয়েছেন, তৃতীয় আসমানকে আল্লাহ তাআলা তামা দিয়ে বানিয়েছেন, চতুর্থ আসমানকে আল্লাহ তাআলা রূপা দিয়ে বানিয়েছেন, পঞ্চম আসমানকে আল্লাহ তাআলা স্বর্ণ দিয়ে বানিয়েছেন, ষষ্ঠ আসমান আল্লাহ তাআলা মণি মুক্তা দিয়ে বানিয়েছেন, সপ্তম আসমানকে আল্লাহ তাআলা জবরজত পাথর আর ইয়াকুত পাথর দিয়ে বানিয়েছেন। রব্বে কারীম বলেন, গোলাম আমি আসমানের দিকে তাকাও, একবার তাকাইলে হয় নাই, আবারও একবার তাকাও, কুদরতি নজর দিয়ে তাকাও, ইঞ্জিনিয়ারিং নজর দিয়ে তাকাও, আর্কিটেক্ট ডিজাইনারের নজর দিয়ে তাকাও, মিস্ত্রির নজর দিয়ে তাকাও, তাকিয়ে তাকিয়ে দেখো আমি আল্লাহ পাকের আসমান বানানোর মধ্যে ভুল বের করতে পারো কিনা। রব্বে কারীম বলেন রে গোলাম, বারবার বারবার করে নজর করে দেখতে পারো, আমি আল্লাহ পাকের আসমান বানানোর মধ্যে ভুল বের করতে পারবে না। আল্লাহ বলেন আমি আল্লাহ আসমান বানাইলাম, জমিনের দিকে তাকাও, সপ্ত জমিন আমি আল্লাহ বানাইলাম, পাহাড় পর্বত নদী নালা গাছপালা আল্লাহ বানাইলেন। কত গাছ রব্বে কারীম বানাইলেন। কিছু গাছ এমন আছে ফল দেয় কিন্তু ছায়া দেয় না, কিছু গাছ আছে ছায়া দেয় কিন্তু ফল দেয় না, কিছু গাছ আছে ফলও দেয় না ছায়াও দেয় না, কিছু গাছ আছে ফল দেয় ছায়া দেয় না, কিছু গাছ আছে ফল দেয় ছায়াও দেয়। ও মুসলমান, রব্বে করিম বলেন পানির দিকে তাকিয়ে দেখো, আমি আল্লাহ সাগর বানাইলাম, নদী বানাইলাম, খাল বানাইলাম, পুকুর বানাইলাম, এর মধ্যে কত জাতের মাছ দিলাম। পুকুরের মাছের এক রকম স্বাদ, ওই নদীর মাছের মধ্যে আরেক রকম স্বাদ, খাল বিলের মাছের মধ্যে আরেক রকম স্বাদ। রব্বে করিম বলেন কত জাতের প্রাণী আমি আল্লাহ বানাইলাম। কিছু প্রাণী বানাইলাম ডিম দেয় দুধ দেয় না, কিছু প্রাণী বানাইলাম দুধ দেয় কিন্তু ডিম দেয় না, কিছু প্রাণী আল্লাহ বানাইলেন খাওয়া বান্দার জন্য হালাল, কিছু প্রাণী আল্লাহ বানাইলেন বান্দার জন্য খাওয়া হারাম। আল্লাহ কয় রে গোলাম, এরপরে মানুষের দিকে তাকাও, আমি আল্লাহ মানুষ বানাইলাম, কত কোটি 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 মানুষ আমি আল্লাহ বানাইলাম। এত সুন্দর করে মানুষ বানানোর পরে তাকিয়ে দেখো, এই মানুষগুলোর চেহারার সাথে একজনের চেহারার সাথে আর একজনের চেহারার মিল নেই, একজনের চোখের জ্যোতির সাথে আর একজনের চোখের জ্যোতির মিল নেই, একজনের আঙ্গুলের বৃদ্ধাঙ্গুলের চাপের সাথে আর একজনের চাপের মিল নেই। আল্লাহ কয় রে গোলাম, এগুলো বানানোর জন্যে আমার মিস্ত্রির প্রয়োজন হয় নাই, আর্কিটেক্ট ডিজাইনারের প্রয়োজন হয় নাই, আমি একা একা যখন চিন্তা করেছি, ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ তাআলা শুধু কোন শব্দ বলেছি, সাথে সাথে গোটা পৃথিবী হয়ে যায়। ও দুনিয়ার মুসলমানেরা, রব্বে করিম এগুলো বানানোর জন্য কারো সহযোগিতা আল্লাহ নেন নাই, সবগুলো বানিয়েছেন একা। তিনি কে? আঙ্গুলটা উঁচা করে চিল্লা বলো, জোরে চিল্লা সুবহানাল্লাহ বলা যায় না?